আমার সামনে যদি কেউ চুরি করে তাহলে আমি মালিককে চুরি ঘটনা বলে দিতে পারবো কি ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুনা জীবন সঙ্গী হিসেবে আমার পছন্দের কাউকে পাওয়ার জন্য দোয়া করছি সে মানুষ যদি আমাকে অপছন্দ করে ক্ষেত্রে আমার করণীয় কি কিভাবে দোয়া করব বিয়েতে শেরওয়ানি পরা কি ইসলাম পার্লারে কাজ করে টাকা উপার্জন করলে তাকে জায়েজ হবে আমার চাচাতো বোন পাঁচ মাসের প্রেগনেন্ট এখন সে স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় তারা সিদ্ধান্ত নিয়েছে বাচ্চাটা নষ্ট করবে প্রশ্ন হলো বাচ্চাটা নষ্ট করা ঠিক হবে কিনা তা না হলে কি করতে হবে নফলসিয়াম রেখে স্ত্রী মিলন করলে কি কাফার আদায় করতে হবে আফরিন চৌধুরী মিম আপনি লিখেছেন হাতে কলমের কালি থাকলে অজু হবে কি জুলেখা জাহার লিখেছেন বিয়ে করার ক্ষেত্রে কি মেয়েদের যোগ্যতা ছেলেদের ছেড়ে নির্ম হতে হবে এমন কোনো বিধিবিধান আছে জাহারি নামাজে এমাম সুরে ফাতেহা পাঠের পর মুসুল্লি যেন পাঠ করতে পারে সেজন্য সময় না দিলে বা কম সময় দিলে মুসল্লি কিভাবে সুরে ফাতেহা পাঠ করবে প্রায় শোনা যায় কোথাও মাটি কাটতে গিয়ে কোন লাশ অক্ষত অবস্থায় পাওয়া গেছে লোকে বলে মৃত লোকটি ইমানদার ছিলেন তাই তার লাশ অক্ষত আছে কোন কথা বলা আছে চলুন আমরা প্রবেশ করি প্রশ্নোত্তরের আলোকিত ভবনে এমডি ডি ফরিদ আপনি লিখেছেন পানির নিচে ছত ঢাকা লাগবে কি পানির নিচে ছত ঢাকা আবশ্যক নয় যদি সেটা উপর থেকে কেউ না দেখে এমডি ডি আবির আপনি লিখেছেন আমার একটা ডিপিএস আছে তার সুদ দিয়ে কি আমি নিজের বাথরুম বানাতে পারবো ডিপিএস এর সুদ দিয়ে আপনি নিজের বাথরুম বানাতে পারবেন না কোন গরিব মানুষকে বা পাবলিক টয়লেট ইত্যাদি করে দিতে পারেন নিজে করবেন না সত্য পথে দিশা রিয়াদিকে আপনি লিখেছেন নফল সিয়াম রেখে স্ত্রী মিলন করলে কি কাফার আদায় করতে হবে নফল সিয়াম রেখে যদি কেউ স্ত্রী মিলন করে তাহলে সেক্ষেত্রে কাফার আদায় করতে হবে না তবে সে কাজা রাখতে হবে অনেক ওলামা ইকরামের মতে কাজা রাখতে হবে না যে বিশেষ করে আমাদের এই মাঝে ওলামা মনে করেন যে কাজা রাখতে হবে না এবং সেক্ষেত্রে তারা মনে করে যে নফল কাজ ভেঙে ফেললে সেটা আবার পুরোনায় করা আবশ্যক নয় তবে অনেক মাজাব অনুযায়ী কাজা করতে হবে কাফারা কোনো অবস্থাতেই করতে হবে না কারণ রমজান রোজা শুধুমাত্র ভাঙলে সেক্ষেত্রে কাফারা করতে হবে জোলে কাজা হারাতে লিখেছেন বিয়ে করার ক্ষেত্রে কি মেয়েদের যোগ্যতা ছেলেদের চেয়ে নিম্ন হতে হবে এমন কোনো বিধিবিধান আছে না এমন কোনো বিধিবিধান নেই এক্ষেত্রে কম বেশি হতে পারে এর জন্য বিয়ে অশুদ্ধ হওয়ার কোন কারণ থাকতে পারে না জালাল আহমেদ লিখেছেন বিয়েতে শেরওয়ানি পরা কি ইসলাম সম্মত বিয়েতে শেরওয়ানি পড়া এটি অবশ্যই ইসলাম অনুমোদিত অনুমোদিত এই অর্থে যে পোশাক আশাকের ক্ষেত্রে পৃথিবীর যে অঞ্চলের মানুষ যেরকম পোশাক আশাক পরে বিশেষ করে বিবেশা দিতে যে কালচার মানুষের সমাজে প্রচলিত আছে সেই কালচার ধারণ করতে কোনো অসুবিধা নেই যদি কোনো কোনো মৌলিক নির্দেশনার খেলাফ না হয় অতএব পোশাক আশাকের ক্ষেত্রে আমরা এরকম পোশাক পরতে পারবো না এরকম নিষেধাজ্ঞা নেই শেরওয়ানি পরা যাবেন এমন কোনো কথা নেই বিধায় শেরওয়ানি পরাতে কোনো সমস্যা নেই বরং বিয়ের দিন বিশেষ পোশাক পরাটাই হলো কাম্য তাবিম খান আপনি লিখেছেন মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়া যাবে উত্তর হলো যাবে কোনো অসুবিধা নেই তবে নামাজ যদি মনোযোগ নষ্ট না হয় সেজন্য স্যানেল ইত্যাদি করে নেওয়া উচিত প্রিন্স রাহুল আপনি লিখেছেন আমার চাচাতো বোন পাঁচ মাসের প্রেগনেন্ট এখন সে স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় তারা সিদ্ধান্ত নিয়েছে বাচ্চাটা নষ্ট করবে প্রশ্ন হলো বাচ্চা নষ্ট করা ঠিক হবে কিনা তা না হলে কি করতে হবে বাচ্চা নষ্ট করা এটা হারাম সব অবস্থায় যদি তারা কোনোভাবেই একসাথে থাকতে না পারেন এবং শরীর তালাক দেওয়ার আগে যে স্টেপগুলো নিতে বলেছে সেই স্টেপগুলো গুলো তাদের নেওয়া হয়ে গেছে এই পর্যায়ে যদি তারা চলে যান আল্লাহ মাফ করুন যদিও তালাক এটা আল্লাহর কাছে সবচেয়ে অপ্রিয় জায়েজ কাজ অনুমোদিত কাজ আবু গাদুল মুবাহাইর আল্লাহ তাআলার কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ হলো তালাক আল্লাহ হাল করেছেন কিন্তু আল্লাহ পছন্দ করেন না এটাকে জাস্ট এটা ইমার্জেন্সি হিসেবে ব্যবহার করার মত বিধান তালাক দেওয়ার পর বেশিরভাগ পরিবারে একটা সময় কিন্তু তারা আক্ষেপ করেন এবং তারা বুঝতে পারেন যে তাদের সিদ্ধান্ত ভুল ছিল তো এইজন্য বুঝে শুনে হচ্ছে কিনা সমস্ত স্টেপগুলো পার হয়েছে কিনা সেগুলো বিবেচনা করা দরকার এবং যে কারণে তালাক হচ্ছে সেই কারণটা যদি পারস্পরিক বোঝাপড়া বোঝা পড়ার ভুল হয়ে থাকে তাহলে সবর করা উচিত একে অন্যকে মেনে নেওয়ার মানুষ করতে থাকা উচিত এবং ফিরে আসুন তাদের সিদ্ধান্ত থেকে আমি অনুষ্ঠানের মাধ্যমে আপনার চাচাতো বোন এবং তার ভগ্নী প্রতি তাদের প্রতি আকুল আবেদন রাখবো যা তারা যেন এই সিদ্ধান্ত থেকে যথাসম্ভব ফিরে আসেন এবং পুনর্বিবেচনা করেন আর যদি কোনোভাবে যেটা তারা না করেন তাহলে এই সন্তান নষ্ট করে তাদের জন্য কোনো অবস্থাতে যায়জ নাই উভয় হারাম কাজে লিপ্ত হবেন মানুষ হত্যার অপরাধে অপরাধী হবেন এই সন্তান স্বাভাবিকভাবে জন্মগ্রহণ করবে তালাক হলে আপনার গর্ব খালাস হওয়া পর্যন্ত তিনি অন্যত্র বিয়ে বা অন্য আবদ্ধ হতে পারবেন না তারপর তিনি অন্যত্র বিবাহ বন্ধুরা আবদ্ধ বিশুদ্ধ হতে পারবেন কিন্তু সন্তান নষ্ট করার কোনো সুযোগ নেই জান্নাত এই আইডি থেকে আপনি লিখেছেন পার্লারে কাজ করে টাকা উপার্জন করলে তাকে জায়েজ হবে পার্লারে কাজ করা এবং তার মাধ্যমে টাকা উপার্জন করা এটা জায়েজ হবে বিশেষ করে পার্লারে টাকা আপনার উপার্জন করার ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে সেখানে আপনি কি কাজ করছেন আপনি যদি এমন কোন সার্ভিস প্রোভাইড করেন যেটা আসলে হারাম যেমন পার্লারে গিয়ে আপনি ধরুন গায়ে ট্যাটু আপনি লাগাচ্ছেন অথবা ছেলেদের গায়ে ট্যাটু লাগাচ্ছেন যেটা লাগানো হারাম তাহলে সেক্ষেত্রে আপনার জন্য

এখানে আপনার জন্য কল্যাণ নেই আপনি অন্যত্র চিন্তা করবেন পৃথিবীতে কাউকে অন্তরে এমনভাবে স্থান দেওয়ার সুযোগ নেই যে তাকে ছাড়া আমি বাঁচবো না তার ছাড়া আমার সংসার হবে না কারণ আমরা যেটাকে ভালো মনে করি সেটা যে ভালো হবে এ বিষয়ে কোনো নিশ্চয়তা আমাদের নেই বরং এ সমস্ত ক্ষেত্র আমরা বিপদের সম্মুখীন হওয়ার সমূহ আশঙ্কা অনেক ক্ষেত্রেই কিন্তু থাকে আখেরি নবীর মত আইডি থেকে লিখেছেন ঘরে কবুতর বা পাখি পালন করা কি গুণা ঘরে কবুতর অথবা পাখি এগুলো পালন করাতে কোনো অসুবিধা নেই কারণ পাখি এই পশু এভাবেই পালন করা হয়ে থাকে বিশেষ করে পাখির ক্ষেত্রে যে পাখিগুলো খাঁচায় পালন সেগুলো বেড়ে উঠেছে জন্ম হয়েছে যাতটাই এরকম তাহলে সেগুলো পালা করা পালা দর্শনীয় নয় তবে যে পাখি বাইরে উড়ে চড়ে বেড়ায় সেগুলোকে আপনি বেঁধে রেখেছেন এবং খাবার দিচ্ছেন না এরকম যদি হয় সেটাও জুলুম হবে আফরিন চৌধুরী মিম আপনি লিখেছেন হাতে কলমের কালি থাকলে অজু হবে কি হবে কারণ কলমের কালির কারণে হাতে আমাদের ত্বকের উপর আলাদা কোনো স্তর পড়ে না ফারজানার সাথে আপনি লিখেছেন আজান চলাকার ওয়াশরুমে থাকলে মনে মনে আজানের জব দেওয়া যাবে কি মনে মনে আজানোর জব নয় আজানের জব দিতে হবে মুখে আপনি বাথরুমে থাকলে সেখানে তো আল্লাহ নাম উচ্চারণ করবেন না

ব্যাপারটা মাকরু হবে করিম সাল্লাহ আসলাম একবার আসা আল্লাহ তালা বাসায় সাল্লাহ তাদের করছিলেন সেখানে পর্দা কিছু ছবি ছিল তখন তিনি বলছিলেন যে ছবিগুলো আমার সালাদের মজুদ নষ্ট করছে তুমি এটা সরিয়ে ফেলাও তারপর তিনি সেখানে সালাদ তাই করেছিলেন জন্য বোঝা যায় ছবি টাঙানো থাকলে সেখানে সালাত আদায় করাটা অনুচিত অনুত্তম মাকরু কিন্তু আপনার সালাত আদায় করলে এরকম জায়গায় সালাত হয়ে যাবে বিকল্প জায়গা থাকলে অবশ্যই সেখানে সালাত আদায় করা উচিত এর পাশাপাশি এই ধরনের কাজ করা অর্থাৎ কোনো বাসা ছবি কোনো প্রাণীর ছবি টাঙানো অথবা কোনো প্রাণীর ভাস্কর্য রাখা এগুলো হারাম সম্পূর্ণ হারাম নবী সাল্লাহ সাল্লাহ আসলাম নিষেধ করেছেন আবুলচেন আবুহারি হাদিসে আছে যে লাতাতুল মালাইকাতু বাইত তানফিকাল বনওসরা কোন ভাষায় যদি কুকুর অথবা কোন প্রাণীর ছবি থাকে সেগুলোর আমাদের ফেরেশতা প্রবেশ করে না তিনি অন্য হাদিসে বলেছেন কোন প্রাণীর ছবি রাখা ভাস্কর জ্যোতি ইত্যাদি প্রাণী ভাস্কর জ্যোতি ইত্যাদি রাখা এবং গুনাহের কথা জায়েজ নয় এই হাদিস থেকে এরকমটি বোঝা যায় মুহাম্মদ শহীদ নূর আপনি লিখেছেন আমার সামনে যদি কেউ চুরি করে তাহলে আমি মালিককে চুরি ঘটনা বলে দিতে পারম কি আপনি যদি চোরের সম্পর্কে মালিককে অবহিত করলে মালিক খুদির হাত থেকে রক্ষা পাবেন এরকম সুযোগ থাকলে অবশ্যই

হাতে লেগেছে আপনার উজু অবস্থায় তাহলে যে অংশ হাতে লেগেছে ওই অংশটা পানি দিয়ে ধুয়ে ফেললে এর পরের প্রশ্ন হল যে হুমায়ুন কবির আপনি লিখেছেন প্রায় শোনা যায় কোথাও মাটি কাটতে গিয়ে কোন লাশ অক্ষত অবস্থায় পাওয়া গেছে লোকে বলে মৃত লোকটি ইমানদার ছিলেন তাই তার লাশ অক্ষত আছে কোন দিস কি এরকম কোন কথা বলা আছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ভাই হুমায়ুন কবির কোন মৃত ব্যক্তির লাশ অনেক বছর পরে যদি পাওয়া যায় অক্ষত অবস্থায় তাহলে লোকটি খুব আমলদার ইমানদার এটি নিশ্চিত করে বলার কোন সুযোগ নেই কোন দিস এরকম কোন কথা আমাদেরকে ইন্ডিকেট করেনি আমরা সুধারণা করতে কোন অসুবিধা নেই বিশেষ লোকটির ব্যক্তিগত যে লাইফস্টাইল সেটা যদি কোন হাদিসের আলোকে তিনি তার লাইফকে গড়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার প্রতি সুধারণা করা যেতে পারে এবং কোন ব্যক্তি বিশেষের জন্য বিশেষ কোন মর্যাদা অর্জিত হলে তার কোনো কারামত প্রকাশ হলে আল্লাহ তার সম্মানার্থে কোনো কিছু দেখালে এটা হতে পারে একই জিনিস অন্যদের জন্য পাওয়া যেতে হবে সাব্যস্ত হবে এটি জরুরি নয় কিন্তু আমরা আবার হলফ করে নিশ্চিত করে বলতে পারি না লোকটি জান্নাতি ভালো মানুষ সেজন্যই এমন হয়েছে এরকমটি নিশ্চিত করে যেমন বলা যায় না আবার উড়িয়েও দেওয়া যায় না আজকাল বিজ্ঞান আমরা কোন ব্যাখ্যা দিচ্ছে যে কোন কোন লাশ কেন অক্ষত অবস্থায় পাওয়া যাচ্ছে সেই ব্যাখ্যাগুলোর সাথে কোনদিন সাথে যেটুকু আমরা দেখেছি জেনেছি কোন সংঘর্ষ নেই অতএব এটা নিয়ে খুব বেশি হৈচই করার কিছু নেই বিশেষ করে কোন অক্ষত অবস্থা লাশ পেলেই সেটা নিয়ে হৈচই করা এবং সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে বেড়ানো এবং এটার ভিত্তিতে লোকটাকে জান্নাতি সার্টিফাই সার্টিফিকেট দেওয়া এরকম কোন কারণ নেই আর এর বিপরীতে কোন নেককার আমলদার মানুষ তার কবর মাটির সাথে মিশে গেছে হাড়গোল পাওয়া গেছে তাহলে তিনি বোধ হয় আর এত আমলদার নন নেককার নন আল্লাহ প্রিয় মানুষ নন এরকমটি মনে করার কোন কারণ নেই আরবে বারজাক বা মৃত্যু পরবর্তী যে জগৎ সেই জগতে মানুষ নেকামল করে থাকলে জান্নাতের সাথে তার সংযোগ স্থাপিত হবে আল্লাহ তালা জান্নাতের নামত তাকে দিবেন আর তিনি দুনিয়াতে বদামল করে থাকলে জাহান্নামী হয়ে থাকলে জাহান্নামের শাস্তি তিনি ভোগ করবেন তার ধ্বংসাবশেষ যে অবস্থায় থাকুক সেটা হাড় গোল মাটিতে মিশে যাক যে অবস্থায় থাকুক না কেন তার সেই অবস্থাতে আল্লাহ তালা তাকে সেই স্বাদ আস্বাদন করাবেন সেটা নামত হোক কিংবা নাকমা বা শাস্তি হোক বিধায় এই বিষয়গুলো নিয়ে খুব বেশি হইচই করার কোন বিশেষ যৌক্তিকতা নেই জমানা ইসলাম আপনি লিখে বিদেশে যাওয়ার জন্য বয়স বাড়ালে কি গুণা হবে বিদেশে যাওয়ার জন্য যদি বাড়িয়ে এত বছর না হলে সেটি করা যাবে না তাহলে সেই ক্ষেত্রে আপনি ওই বয়স বাড়িয়ে লিখেছেন অবশ্যই সেটি গুণা কারণ হবে কারণ মিথ্যা বলা সর্বশেষ ইসলাম হারাম করেছে এমন রাজমুল হক আপনি লিখেছেন রোমে যদি অন্ধ বন্ধ অবস্থায় টিভি থাকে তাহলে কি নামাজ আদায় করা যাবে রোমে বন্ধ অবস্থায় টিভি থাকলে সেই রুমে যদি আপনি নামাজ পড়েন তাহলে সালাত আপনার হয়ে যাবে বিশেষ করে যদি টিভি বন্ধ থাকে তাহলে তো কোনো অসুবিধা নেওয়াজ হয়ে যাবে যদি টিভি চালু থাকে তাহলে সেক্ষেত্রে মনোযোগ নষ্ট হবে জন্য অন্য কোথাও সালাত দেয়া করা উচিত এর পরের প্রশ্ন হলো জাকির হোসেন আপনি লিখেছেন জাহারি নামাজে ইমাম সুরে ফাতেহা পাঠের পর মুসল্লি যেন পাঠ করতে পারে সেজন্য সময় না দিলে বা কম সময় দিলে মুসল্লি কিভাবে সুরা ফাতিহা পাঠ করবে যে সব সালাতে ইমাম প্রকাশ্যে kerat পড়েন যেমন মাগরিব এশা এবং ফজর সে সমস্ত সালাতগুলোতে মুসল্লি ইমাম সাহেবের kerat শ্রবণ করবেন পাঠ করতে যাবেন না এটাই হলো আপনার সবচেয়ে বিশুদ্ধ মত এবং এই মতটি অধিকতর নিরাপদ এর কারণ হলো যে ইমাম যখন উচ্চস্বরে kerat পড়বেন তারপরে যখন আপনি কখন kerat পড়তে যাবেন কি বলেন যে সুরাফ আতেহা যখন ইমাম পড়বেন একটা সুরাফ একটা আয়াত পড়ার পরে তিনি দ্বিতীয় আয়াতের মাঝে যখন থামবেন এফা পড়ে ফেলবেন তো এতটুকু বিরতি তো কোন ইমাম সাহেব দেন না যে ওই আয়াতটি আবার পুনরায় পড়া যায় যখন কোরআন পাঠ করা তখন আমাদেরকে শুনতে হবে আল্লাহ তালা বলেছেন ওই দা কোরআন ফাসমসিদুল হামুন যখন কোরআন পাঠ করা হয় তেলা করা হয় তখন তোমরা শুনবে এবং মনোযোগ দিয়ে শুনবে এবং চুপ থাকবে তাহলে আল্লাহ চুপও থাকতে বলছেন আবার শুনতেও বলেছেন তাহলে উচ্চ স্বরে যখন ইমাম সাহেব পড়ছেন আপনি শুনতে পাচ্ছেন তাহলে আপনাকে শুনতে হবে মনোযোগ দিয়ে এবং আবার আপনি কিছু পড়তেও পারবেন না যখন থামবে পরবর্তী আয়াতের মাঝে এখানে তো এত অল্প সময়ের জন্য থামেন হুলস্থুল করে আগে এখানে তো খুব লম্বা গ্যাপ দেওয়া হয় না যে সুরাফাতটা পড়া যেতে পারে অনেকে বলেন যে ইমাম সাহেবের উচিত সময় দেওয়া এবং অনেক মসজিদের দেনও বিশেষ করে সৌদি আরবে দেখা যায় সেটাও গ্রহণযোগ্য নয় খোদ সৌদি আরবেরামা ইকরাম বিশেষ করে আল্লামা তুয়াজিরি আলফিকুল ইসলামী বা মুখুল ইসলামী এরকম একটা কিতাব তিনি লিখেছেন সেখানে তিনি লিখেছেন যে ইমাম সাহেব সুরা ফাতে সুরা পাঠের জন্য নিজে চুপ থাকবেন এরকম কোনো বর্ণনা কোনো নির্দেশনা বা কোনো আমল রসুলকাম সাল্লাম হাদিস থেকে পাওয়া যায় না যার কারণে ইমাম সাহেব যখন উচ্চস্বরে কেরাত পাঠ করবেন তখন আমরা কেরাত শ্রবণ করবো ইনশাআল্লাহ যথেষ্ট